বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাইমচরবাসী, আজকে আমরা এখানে উপস্থিত আছি হাইমচরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং হাইমচর কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে। আমরা ইতোমধ্যে হাইমচরের উপজেলা নির্বাহী অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার ভূমি স্যারের সাথে আমরা আজকে বিকাল 3টা বেলায় হাইমচরের নানাবিধ সমস্যা নিয়ে, বিশেষ করে হাইমচরের বাজারের যেই অনিয়ন্ত্রিত দ্রব্যমূল্য এবং ডেট এক্সপায়ার যে প্রোডাক্ট রয়েছে, এসব বিষয়ে আমরা হাইমচর উপজেলা নির্বাহী অফিসারকে যখন আমরা জানাই, স্যারের অনুমতিক্রমেই আমরা সকল শিক্ষার্থী আজকে আলগী বাজার মনিটরিং করি। মনিটরিং করার পরে আমাদের দৃষ্টিতে যে বিষয়গুলো আসে, প্রথমত হচ্ছে যে প্রত্যেকটা দোকানেই date expired product রয়েছে। 2 নম্বর সমস্যা হচ্ছে যে সেখানে যে দামগুলো তারা দিয়েছেন, যে মূল্য তালিকা তারা দিয়েছেন, সেটাতে অসঙ্গতি রয়েছে। তারা যে মূল্য দিয়ে ক্রয় করেছেন তার চেয়ে দ্বিগুণ, কোথাও কোথাও তিনগুণ দামে তারা বিক্রি করতেছেন। কোথাও কোথাও তারা নিজেরা মন গড়া মূল্য বসিয়ে সেখানে প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন। আমরা বিভিন্ন যেই ধরনের ডিসপেন্সারিগুলো আছে, ওষুধের যে ফার্মেসিগুলো আছে, সেখানেও আমরা যখন অভিযান চালাই, সেখানেও আমরা দেখতে পাই যে কিছু ওষুধের ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, কিছু পণ্যের ডেট এক্সপায়ার্ড হয়ে যায়। সে বিষয়ে আমরা সচেতন করি। কাঁচা বাজার যখন আমরা মনিটরিং করি, সেখানেও পণ্যের একটা দামের অসামঞ্জস্যতা আমরা দেখতে পাই, সেটা তাদেরকে সচেতন করে দিই। এবং প্রত্যেকটা দোকানে মূল্য তালিকার জন্য আমরা আগামী বুধবারের সময় বেঁধে দিই তাদেরকে। এবং বাজার কমিটির যে সাধারণ সম্পাদক আছেন, খোরশেদ আলম, ওনার সাথে আমরা কথা বলি সকল শিক্ষার্থীরা, এবং আমাদের দাবি দাওয়াগুলো এবং বাজারের সমস্যাগুলো আমরা সেখানে উত্থাপন করি। এবং তিনি আমাদের সাথে একমত পোষণ করে অনতিবিলম্বে এবং অতি শীঘ্রই বাজারের ভিতরে যে ধরনের সমস্যাগুলা প্রতিহত হয়েছে বা যে সমস্যাগুলো আমাদের দৃষ্টিতে এসেছে, সে সমস্যাগুলো অচিরেই তিনি সমাধান করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তাই আজকের এই প্রেস ব্রিফিং থেকে আমরা আলগী বাজারের সহ হাইমচরের প্রতিটি বাজারের ব্যবসায়ীদেরকে জানাতে চাই, আপনাদের দোকানে যে ধরনের পণ্যগুলো ডেট এক্সপায়ার্ড হয়েছে, অর্থাৎ যেই ডেট পর্যন্ত সেটা বিক্রি করা প্রযোজ্য, তার ডেটের বাইরে চলে গেছে, সেই ধরনের পণ্যগুলো আপনারা দোকান থেকে অতি দ্রুত সরিয়ে ফেলুন। 2 নম্বর হচ্ছে, বাজারে যেই ধরনের দোকানগুলাতে মূল্য তালিকা দেওয়া দরকার, আগামী বুধবারের মধ্যে প্রতিটি দোকানে আপনারা মূল্য তালিকা ঝুলিয়ে দিবেন। সেটা শিক্ষার্থীরা আবার মনিটরিং করবে, প্রশাসন মনিটরিং করবে। যদি কারো দোকানে মূল্য তালিকা না পাওয়া যায় এবং ডেট এক্সপায়ার্ডের পণ্য পাওয়া যায়, তাকে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং জরিমানা করা হবে।
এর সাথে জনতা বাজারও।
হ্যাঁ, হাইমচরের যতগুলো বাজার, হাইমচর বাজার, জনতা বাজার, বাংলা বাজার, এসব প্রত্যেকটা বাজারের ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলা। এছাড়া আমাদের সর্বশেষ যেটি ঘোষণা, সেটা হলো যে আপনাদের পণ্যের দামের যে অসামঞ্জস্যতা, কিনে নিয়েছেন 10 টাকা কিন্তু বিক্রি করতেছেন 30 টাকা, 25 টাকা, 20 টাকা, এবং মন গড়া যে মূল্য, সেটি অনতিবিলম্বে আপনারা পরিহার করুন। দ্রুতই সেই মূল্যগুলা বাদ দিয়ে সঠিক যে মূল্যগুলো আছে সেটা আপনারা তুলে নিয়ে আসুন। আর এছাড়া আরেকটি বিষয় হলো, আমরা যে পণ্যগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়, আপনারা না জেনে অবৈধ পথের পণ্য কখনো ইম্পোর্ট করে বাজারে সেটা বিক্রি করার জন্য ডিসপ্লে করবেন না। খাদ্যপণ্যের দিকে আপনারা খেয়াল রাখবেন, এক্সপায়ার্ড হওয়ার সাথে সাথে সেটা সরিয়ে ফেলবেন।
আর বাজারে যে সিএনজি স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ডে ভাড়া যেটা আছে সেটাই থাকবে, এটা আর বাড়ানো হবে না। সেখানে কোনো প্রকার চাঁদাবাজি এবং সিন্ডিকেট থাকবে না। যদি থাকে আপনারা প্রতিহত করুন, প্রশাসনকে অবহিত করুন, শিক্ষার্থীদেরকে জানান, তারা সেখানে প্রতিহত গড়ে তুলবে। আর সিএনজির জন্য যে ভাড়া, সেটা আলগি বাজার থেকে চাঁদপুর 60 টাকা ভাড়া, যেটা পূর্বের ভাড়া নির্ধারণ ছিল সেটাই হবে। তবে দোকান ঘরে যদি কেউ নেমে যায় সেখানে সে 50 টাকা দিবে। আবার চাঁদপুর থেকে যখন আলগি বাজার আসবে তখন হবে 60 টাকা ভাড়া, কিন্তু কেউ যদি বাংলা বাজার নেমে যায় অথবা নয়ানি নেমে যায় সেখানে সে ভাড়া দিবে 50 টাকা আজ থেকে। এবং কোনো প্রকার সিন্ডিকেট আর এখানে থাকবে না। যদি কেউ থাকে সাথে সাথে প্রশাসনকে অবহিত করুন। এটাই আমাদের হাইমচরবাসীর প্রতি উদাত্ত আহ্বান, প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতি উদাত্ত আহ্বান এবং সিএনজি পরিবহন মালিক সমিতি সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। শিক্ষার্থীদের আপনারা সহযোগিতা করুন, শিক্ষার্থীদের জানান নতুন বাংলাদেশের যেই স্বাধীন বাংলাদেশ শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, সে বাংলাদেশ রক্ষা করার জন্য শিক্ষার্থীরাই যথেষ্ট। প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন বলে আশ্বাস করেছেন। আমরা বিশ্বাস করি প্রশাসন আর কোনো লেজুর ভিত্তিক রাজনীতির ফাঁদে পা না দিয়ে নিরপেক্ষ প্রশাসন থাকবে হাইমচরে। নতুন হাইমচর গঠনে প্রশাসন সবসময় নিরপেক্ষ ভূমিকা পালন করবে। শিক্ষার্থীদের পাশে সবাই এগিয়ে আসুন, এই আহ্বান রেখে আজকে প্রেস ব্রিফিং এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।